আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
যুব সমাজের মেধাকে কাজে লাগাতে প্রধানমন্ত্রীর আহ্বান, সন্ত্রাস দুর্নীতি প্রতিরোধে সশস্ত্র বাহিনীকে নির্দেশনা। আবরারের অপমৃত্যুর মামলায় মতিউর রহমান সহ ৯ জনের বিচার শুরু, আনিসুল হককে অব্যাহতি। রাজধানীর বিভিন্ন জায়গায় বাসে আগুন, আটক ১৬, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বলছে পুলিশ। ঢাকা ১৮ ও সিরাজগঞ্জ ১ আসনে আওয়ামী লীগ প্রার্থী নির্বাচিত, যুক্তরাষ্ট্রকে শিক্ষা নেয়ার পরামর্শ সিইসির। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সোনিয়া স্নিগ্ধা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জঙ্গিবাদ, সন্ত্রাস, দুর্নীতি ও মাদকের হাত থেকে সমাজকে রক্ষা করতে সশস্ত্র বাহিনীর প্রতি নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর বিভিন্ন স্থাপনার উদ্বোধন করে সরকার প্রধান বলেন, যুব সমাজকে রক্ষা করতে পারলেই দেশের উন্নয়নে তাদের মেধা কাজে লাগানো যাবে। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কর্মকর্তা কর্মচারীদের জন্য ঢাকায় তৈরি হয়েছে দুটি ১৪ তলা ভবন এবং ৭তলা অফিসার্স মেস। গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে স্থাপনাগুলোর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিক নির্দেশনামূলক বক্তৃতার শুরুতে যুদ্ধ পরবর্তী সময়ে বঙ্গবন্ধুর হাতে তৈরি সশস্ত্র বাহিনী ও প্রতিরক্ষা নীতিমালার উদাহরণ টেনে শেখ হাসিনা বলেন, তার সরকারও জাতির পিতার দেখানো পথে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
সততা নিষ্ঠার সাথে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের প্রতি, মানুষের প্রতি কর্তব্য পালন করবেন, সেটাই আমাদের কামনা। আপনারা সেটাই করবেন। ইতিহাসটা জানতে হবে, দেশকে জানতে হবে, দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে, সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে, যেটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি, মায়ের কাছ থেকে শিখেছি।
দেশের উন্নয়ন ও শান্তি বজায় রাখতে যথাযথভাবে দায়িত্ব পালনে সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আমাদের দেশে জঙ্গিবাদ, সন্ত্রাস বা দুর্নীতি, মাদক, এগুলির হাত থেকে আমাদের সমাজকে রক্ষা করতে হবে, সমাজকে এখান থেকে আমাদের বাঁচাতে হবে। তাহলেই আমাদের যে যুব সমাজ, তাদের মেধা আমরা কাজে লাগাতে পারবো, দেশের মানুষের শক্তিটাকে আমরা উন্নয়নের জন্য কাজে লাগাতে পারবো। আমাদের সেভাবেই আমাদের দেশকে গড়তে হবে।
প্রতিটি মানুষ পেট ভরে খাবে, হেসে খেলে সুন্দরভাবে বাঁচবে। বঙ্গবন্ধুর সেই বাংলাদেশ গড়ে তোলাই সরকারের লক্ষ্য বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
তার যে আকাঙ্ক্ষা ছিল যে এই দেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত দেশ, উন্নত সমৃদ্ধ দেশ। এদেশের প্রতিটি মানুষ পেট ভরে খাবে, হেসে খেলে বাঁচবে, সুন্দরভাবে বাঁচবে, সেটাই আমাদেরও লক্ষ্য।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
কিশোর আলোর অনুষ্ঠানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে Dhaka residential model school and কলেজের ছাত্র আবরারের মৃত্যুর মামলায় প্রথম আলো সম্পাদক মতিউর রহমান সহ ৯ জনের বিচার শুরু হয়েছে। তবে মামলার অন্যতম আসামি প্রথম আলোর সহযোগী সম্পাদক ও কিশোর আলোর সম্পাদক আনিসুল হককে অভিযোগপত্র থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক কে এম ইমরুল কায়েস বৃহস্পতিবার এ আদেশ দেন। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
গত বছরের ১ নভেম্বর রাজধানীর মোহাম্মদপুরে Dhaka residential model school and college ক্যাম্পাসে এক অনুষ্ঠানে বিদ্যুৎ স্পৃষ্ট হন নবম শ্রেণীর ছাত্র নাইমুল আবরার রাহাত। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। প্রথম আলোর কিশোর সাময়িকী কিশোর আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতেই ছিল এই আয়োজন। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান কিশোর আলোর প্রকাশক, আর কিশোর আলোর সম্পাদক হলেন আনিসুল হক। ঘটনার ৫ দিন পর আবরারের বাবা মজিবুর রহমান মামলা করেন। মামলায় মতিউর রহমান ও আনিসুল হক সহ অজ্ঞাত কয়েকজনকে আসামি করা হয়। তদন্ত শেষে চলতি বছরের ১৬ জানুয়ারি প্রতিবেদন জমা দেয় মোহাম্মদপুর থানা পুলিশ। অবহেলার কারণে মৃত্যুর দায়ে মতিউর রহমান ও আনিসুল হক সহ ১০ জনকে আসামি করা হয়। বৃহস্পতিবার বহুল আলোচিত এ মামলার শুনানি শেষে ১০ আসামির মধ্যে মতিউর রহমান সহ ৯ জনের বিরুদ্ধে চার্জ গঠন করেন বিচারক।
জনাব মতিউর রহমান সহ অন্যান্য সংশ্লিষ্ট আসামিরা তাদের কোনো দায়িত্বহীনতা বা অবহেলাজনিত কারণে এই ডিসিজডের মৃত্যু সংঘটিত হয় নাই। ফৌজদারি আইনে তাকে দায়বদ্ধ করার কোনো যৌক্তিক কারণ থাকে না।
আনিসুল হককে মামলা থেকে অব্যাহতি দেওয়ার কারণ জানাতে পারেননি বাদীপক্ষের আইনজীবী।
বিজ্ঞ আদালত আনিসুল হক সাহেবকে এই মামলার দায় থেকে অব্যাহতি দেন এবং মতিউর রহমান, কবির বকুল সহ ৯ জনের বিরুদ্ধে চার্জ গঠন করেন। এবং বিজ্ঞ আদালত মৌখিকভাবে যেটা বলেছেন যে উনি পূর্ণাঙ্গ আদেশ দিবেন। পূর্ণাঙ্গ আদেশ প্রাপ্তির পর আমরা পূর্ণাঙ্গ আদেশ বিচার বিশ্লেষণ করে তারপর আমরা সিদ্ধান্ত নিব।
দীপু সারোয়ার, ekushey television, Dhaka.
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রী ধর্ষণের মামলার যুক্তিতর্ক শেষ হয়েছে। ১৯ নভেম্বর রায় ঘোষণার তারিখ ধার্য করেছেন আদালত। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এর বিচারক কামরুন নাহার এই আদেশ দেন। রাষ্ট্রপক্ষ থেকে একমাত্র আসামি মজনুর সর্বোচ্চ শাস্তি চাওয়া হয়েছে। ৫ নভেম্বর এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এর আগে ২৬ আগস্ট আসামি মজনুর বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। ১৬ মার্চ মজনুর বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়। গত ৫ জানুয়ারি ধর্ষণের শিকার হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রী। পরে র্যাবের অভিযানে মজনু গ্রেফতার হয়। হঠাৎই রাজধানীর বিভিন্ন এলাকায় ৭টি যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এতে কেউ হতাহত হয়নি। ঘটনার পর অভিযান চালিয়ে ১৬ জনকে আটক করেছে পুলিশ। পুলিশ বলছে, নির্বাচনের ফলাফলকে বানচাল করতে একটি মহল এই হামলার চক্রান্ত করেছে। রাসেল খানের রিপোর্ট।
হঠাৎ আবারও রাজধানীর বিভিন্ন এলাকায় গণপরিবহনে আগুন। এক ঘণ্টায় নগরীতে বেশ কয়েকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। প্রথমে রাজধানীর কাটাবন মোড়, হাইকোর্ট মোড়, এরপর গুলিস্তান, নয়াপল্টন, শাহজাহানপুর ও মতিঝিল এলাকায় আগুন দেয়া হয়। বিকেলে আবারও প্রগতি সরণিতে আরেকটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পুলিশ জানিয়েছে, ঢাকা ১৮ ও সিরাজগঞ্জ ১ আসনে উপনির্বাচনের ফলাফল বানচাল করতে এই নাশকতা চালিয়েছে দুর্বৃত্তরা।
গুরুত্বপূর্ণ দুটো উপনির্বাচন ছিল এবং এটাকে যারা নাশকতাকারী বা সন্ত্রাসী, এই বিষয়টিকে বাধাগ্রস্ত করার জন্য তারা এই সন্ত্রাসী কাণ্ডগুলো ঘটিয়েছে বলে আমাদের ধারণা।
সিসিটিভির ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত করা হয়েছে। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলেও জানিয়েছে পুলিশ।
সন্ত্রাসীদের আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং তাদের কাছ থেকে তারা কেন এগুলো ঘটিয়েছে বা তাদের আরও কোনো বৃহত্তর পরিকল্পনা ছিল কিনা সেগুলো আমরা বের করার চেষ্টা করব।
ঘটনার পর বিএনপির কয়েকজন নেতার বাসায় তল্লাশি চালায় গোয়েন্দা পুলিশ।
ককটেল মারার জন্য বলছে আওয়ামী লীগের ক্যান্ডিডেট।
Rasel Khan, Ekushey television, Dhaka.
Dhaka ১৮ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হাবিব হাসান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এদিকে সিরাজগঞ্জ ১ আসনেও নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের তানভীর শাকিল জয়। ঢাকা ১৮-তে নৌকার প্রার্থী হাবিব হাসান পেয়েছেন ৭৫,৮২০ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির SM Jahangir Hossain পেয়েছেন ৫,৩৬৯ ভোট। ভোট পড়েছে ১৪.১৮%। এদিকে সিরাজগঞ্জ ১ আসনে আওয়ামী লীগের প্রার্থী তানভীর শাকিল জয় বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন ১,৮৮,৩২৫ ভোট। প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী সেলিম রেজা পেয়েছেন ৪৬৮ ভোট। সকাল ৮টায় শুরু হয়ে বিকাল ৪টা পর্যন্ত দুটি আসনে ইভিএম এর শান্তিপূর্ণ ভোট গ্রহণ করা হয়।
এদিকে বাংলাদেশের নির্বাচন থেকে যুক্তরাষ্ট্রের শিক্ষা নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা।
আমেরিকা 4-5 দিনেও ভোট গণনা করতে পারে না, আর আমরা ইভিএমের মধ্যে 4-5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দেই।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। স্বাধীন রাষ্ট্র গঠনের সফল নেতৃত্ব দিয়ে রাষ্ট্রনায়ক হয়েছেন বঙ্গবন্ধু, সংসদের বিশেষ অধিবেশনে বললেন সংসদ সদস্যরা। লালমনিরহাটে যুবককে পুড়িয়ে হত্যার তদন্ত প্রতিবেদন, কোরআন অবমাননার প্রমাণ মেলেনি। আবারও আমন্ত্রণ রাতের একুশের সংবাদে। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের সফল নেতৃত্ব দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়েছিলেন রাষ্ট্রনায়ক। মুজিব বর্ষ উপলক্ষে সংসদের বিশেষ অধিবেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উত্থাপিত প্রস্তাবের উপর আলোচনায় সংসদ সদস্যরা একথা বলেন। বঙ্গবন্ধুর জন্য বাঙালি জাতি গর্বিত বলেও উল্লেখ করেন তারা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির অধিকার প্রতিষ্ঠার আজীবন সংগ্রামী এই নেতা কারাগারেই কাটিয়েছেন জীবনের অনেকটা সময়। সংসদে বঙ্গবন্ধুর বর্ণাঢ্য রাজনৈতিক ও কর্মময় জীবন এবং দর্শন নিয়ে সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনা প্রস্তাবের ওপর আলোচনা করেন সংসদ সদস্যরা।
নীতির জন্য যদি কাউকে মৃত্যু পরবর্তী নোবেল প্রাইজ দেওয়ার সুযোগ থাকে, আমি বলবো এটা বঙ্গবন্ধুর পাওয়া উচিত।
প্রবীণ রাজনীতিবিদ ও বঙ্গবন্ধুর সহচর আমির হোসেন আমু সংসদে তুলে ধরেন রাষ্ট্রনায়ক শেখ মুজিবের দর্শন।
তিনি কাঠামো তৈরি করে দিয়েছিলেন। আজকে আল্লাহর রহমতে আমরা তার সুযোগ্য কন্যা শেখ হাসিনাকে জীবিত পেয়েছিলেন বলেই, তিনি দেশের এসে আওয়ামী লীগের হাল ধরেছিলেন বলেই আজকে তার নেতৃত্বে আমরা সেই বঙ্গবন্ধু অসম্পূর্ণ কাজের স্বাদ পাচ্ছি। আজকে বাংলাদেশ পৃথিবীর বুকে আত্মমর্যাদাশীল দেশ হিসাবে দাঁড়াতে সক্ষম হয়েছে।
জনগণ থেকে বিচ্ছিন্ন করতে বঙ্গবন্ধুকে পরিকল্পিতভাবে জেলখানার আইসোলেশনে রাখা হতো বলে উল্লেখ করেন সংসদ সদস্যরা।
বঙ্গবন্ধু যে ভবিষ্যৎ দেখতে পেতেন, বঙ্গবন্ধু যে পাকিস্তান টিকবে না বাংলাদেশ হবে যেমন দেখতে পেতেন, আমি আশ্চর্য হই। তিনি কৃষিক্ষেত্রে হোক, চিকিৎসা ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু তেমনিভাবে ভবিষ্যৎ দ্রষ্টা বলে মনে হয়।
রাজনীতির আলোকবর্তিকা হিসেবে বঙ্গবন্ধুই আদর্শ হতে পারে, এমন মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেতারা।
বঙ্গবন্ধুর ইতিহাস জীবন যৌবনের কারণে অকারণে বিনা বিচারে 14 বৎসর জেলে যাওয়ার ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাস বাংলার মানুষের ভাগ্য উন্নয়নের কঠোর প্রচেষ্টার ইতিহাস।
সাংসদদের নির্ধারিত আলোচনায় উঠে আসে নানা অজানা ইতিহাস।
বঙ্গবন্ধু একটি পরিকল্পনা নিয়েছিলেন যে প্রাইভেটাইজেশন কিভাবে হয়।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
কোভিড-19-এ আরও ১৩ জনের মৃত্যু হয়েছে। ঢাকা বিভাগে মারা গেছে ৮ জন। এ নিয়ে মোট মৃত্যু ৬,১৪০। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তি বলছে, ২৫০তম দিনে ১১৫টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১৭,১১২ জনের, শনাক্ত হয়েছে ১,৮৪৫। মোট আক্রান্ত ৪,২৭,১৯৮, নতুন ১,৭৩৭ জন সহ সুস্থ হয়েছেন ৩,৪৪,৮৬৮। প্রতি ১০ লাখে শনাক্ত ২,০২৪.৮৯ এবং মৃত্যু ৩৬.০৫। প্রতি ১০ লাখে সুস্থতার সংখ্যা ২,০২৪.৯৮। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ২৫,০১,৮০০ জনের। লালমনিরহাটে গুজব ছড়িয়ে পিটিয়ে পুড়িয়ে হত্যার ঘটনায় কোরআন অবমাননার কোনো প্রমাণ পায়নি জেলা প্রশাসনের তদন্ত কমিটি। প্রতিবেদনটি দ্রুত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। লালমনিরহাট প্রতিনিধি গোকুল রায়ের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
লালমনিরহাটে জুয়েলকে পিটিয়ে পুড়িয়ে হত্যার ঘটনায় তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত কমিটি। বৃহস্পতিবার ৯ কার্যদিবস শেষে জেলা প্রশাসকের কাছে প্রতিবেদন দাখিল করে কমিটি। পরে জেলা প্রশাসক আবু জাফর সাংবাদিকদের জানান, কোরআন অবমাননার কোনো বিষয় খুঁজে পায়নি তদন্ত কমিটি।
আমরা যেটা জানতে পেরেছি যে এই যে করোনা যে ঘটনার কথা বলা হচ্ছে সেরকম কোনো ঘটনা সেখানে ঘটেনি এবং এ বিষয়ে 3টি মামলা ইতিমধ্যে হয়েছে, ইতিমধ্যে 31 জনকে গ্রেপ্তারও করা হয়েছে।
তবে এ ঘটনায় দায়ের হওয়া মামলার তদন্ত অব্যাহত আছে বলে জানান তিনি। গত ৩০ অক্টোবর অতিরিক্ত জেলা প্রশাসক TMA মমিনকে প্রধান করে ৩ সদস্যের কমিটি গঠন করেছিল জেলা প্রশাসন। ২৯ অক্টোবর বুড়িমারি বাজারে ধর্মীয় অবমাননার গুজব ছড়িয়ে জুয়েল নামের এক যুবককে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়। এই হত্যা মামলায় এখন পর্যন্ত ৩২ জনকে গ্রেফতার করা হয়েছে। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ট্রাম্পের উপর চাপ বাড়ছে, সরকার গঠন প্রক্রিয়ায় এগিয়ে নিচ্ছেন বাইডেন, চিফ অফ স্টাফ নিয়োগ। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে শুক্রবার নেপালের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, দর্শকদের মানতে হবে স্বাস্থ্যবিধি। আর এরই সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। যুব সমাজের মেধাকে কাজে লাগাতে প্রধানমন্ত্রীর আহ্বান, সন্ত্রাস দুর্নীতি প্রতিরোধে সশস্ত্র বাহিনীকে নির্দেশনা। আবরারের অপমৃত্যু মামলায় মতিউর রহমান সহ ৯ জনের বিচার শুরু, আনিসুল হককে অব্যাহতি। রাজধানীর বিভিন্ন জায়গায় বাসে আগুন, আটক ১৬, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র বলছে পুলিশ। ঢাকা ১৮ ও সিরাজগঞ্জ ১ আসনে আওয়ামী লীগ প্রার্থী বেসরকারিভাবে নির্বাচিত, বিএনপির অভিযোগ ভিত্তিহীন বললেন সিইসি।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ অন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথে থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।